আপনারা দেখছেন Nabinagar news.
Comilla ৩ Muradnagar আসনের সাবেক এমপি ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের হায়দ্রাবাদের জনসভা সফল করতে বিশাল মিছিল নিয়ে চাপিতলা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যোগদান করেছেন। শনিবার বিকেলে বিশাল এই মিছিলটি উপজেলার হায়দ্রাবাদ শামসুল হক কলেজ গেট থেকে জনসভাস্থলে পৌঁছালে মিছিলটি উপস্থিত সবার বেশ নজর কাড়ে। চাপিতলা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ গুলাম জিলানীর সার্বিক সহযোগিতায় এ সময় মিছিলে অংশগ্রহণ করেন কাইয়ুম বাদশাহ, জুয়েল ভুইয়া, ফুরকান সরকার, মোহাম্মদ এলিম, হুমায়ুন কবির, জয়নাল মেম্বার, শানু সরকার, গোলাম নবী সরকার, করিম মেম্বার, মোহাম্মদ ইব্রাহিম, রুকনুদ্দিন, আরিফ মেম্বার, জালাল উদ্দিন, খোকন সরকার, মোহাম্মদ হাফিজ, তপন মালি, মোহাম্মদ মামুন, মোহাম্মদ দীপু, মোহাম্মদ জসিম, মোহাম্মদ আনিস সহ আরও অনেকে। এ বিষয়ে চাপিতলা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ গুলাম জিলানী বলেন, মুরাদনগরের গণমানুষের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার আগমন উপলক্ষে স্থানীয় নেতাকর্মীদের মাঝে বেশ উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তিনি বলেন, প্রিয় নেতাকে স্বাগত জানাতে এবং জনসভা সফল করতে তিনি নেতাকর্মীদের সাথে করে বিশাল মিছিল নিয়ে অনুষ্ঠানে যোগদান করেছেন বলে জানান। মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা ৩ মুরাদনগর আসনের সাবেক এমপি ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ।
আমি আপনাদেরকে বলেছি, আমি আপনাদের কামলা, আমি আপনাদের নেতা নই, আমি আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা যা করেছেন আমার জন্য, পাঁচ পাঁচবার আপনারা আমাদের সংসদ সদস্যকে নির্বাচিত করেছেন। শুধু তাই নয়, 13টি বছর দেশের বাইরে থাকার পরেও আপনারা যেভাবে নিজেরা ঢাকা এয়ারপোর্টে উপস্থিত হয়েছিলেন, যার যার ব্যবস্থা করে আপনারা সেদিন ঢাকা শহরে উপস্থিত হয়েছিলেন আমাকে এক নজর দেখার জন্য। আমি চিন্তাও করতে পারি নাই যে মুরাদনগর থেকে প্রায় লক্ষাধিক আল্লাহর বান্দা ঢাকা শহরে যাবে আমার মতো একজন কামলাকে রিসিভ করার জন্য। আমি তো মনে করেছিলাম 13 বছর মনে অনেকে আমাকে ভুলে গেছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করার মতো ক্ষমতা যোগ্যতা আমার নেই। আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দেবে না মুরাদনগরের মানুষ। আমাদের নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে, দোয়া করতে হবে যে আল্লাহ পাক ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমাদেরকে ব্যবস্থা করে দেন। নির্বাচনের পরে কোথায় যাবেন আপনারা? কোন ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে। ইনশাআল্লাহ ম্যাডাম জিয়া, খালেদা জিয়া ক্ষমতায় আসবে। কেউ রুখতে পারবে না।
নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে Nabinagar News।